স্বাস্থ্যবিধি ও নিয়ম না মেনেই খাবার প্রস্তুত এবং বিক্রি করছে কাথির দুটি ফাস্টফুড সংস্থা পুষ্টি ও টেস্টি। ক্রেতা থানায় অভিযোগ ও কাঁথি পুরসভার উপপুরপ্রধানের সরজমিনে খতিয়ে দেখার পরও রমরমিয়ে খাবার প্রস্তুত ও বিক্রি করছে দুটি সংস্থা। দুটি খাবার প্রস্তুত করার সংস্থার কারখানার ভেতরে যে চিত্র ধরা পড়েছে তা খুবই ভয়ঙ্কর। ক্রেতার অভিযোগ ও কাঁথি পুরসভার উপপুরপ্রধানের সরজমিনে খতিয়ে দেখার পরও এখানেও রমরমিয়ে খাবার প্রস্তুত ও বিক্রি করছেন কাঁথি দুটি ফার্স্ট সংস্থা পুষ্টি ও টেস্টি। সেই কারণে কি স্বাস্থ্যবিধি ও নিয়ম না মানার পরও খাবার রমরমিয়ে প্রস্তুত ও বিক্রি করে যাচ্ছেন, এমনই প্রশ্ন উঠতে শুরু করেছে। কাঁথি শহরে দুটি ফাস্টফুড খাবার প্রস্তুতকারক সংস্থা হল পুষ্টি ও টেস্টি। দীর্ঘ কয়েক বছর ধরে কাঁথি শহরে অবস্থিত দুটি ফাস্টফুড সংস্থা একাধিক খাবার তৈরি করেন। শুধু কাঁথি শহরে বিক্রি হয় না, পূর্ব মেদিনীপুরের জেলার বিভিন্ন ছোট বড় দোকানে দুটি সংস্থা তৈরি হওয়া খাবার বিক্রি হয়। কিন্তু এই দুটি সংস্থা স্বাস্থ্যবিধি ও নিয়ম না মেনে খাবার প্রস্তুত করছেন। সাম্প্রতিক কাঁথি শহরে এক বাসিন্দা পাউরুটি কেনার পর ঘটনা প্রকাশ্যে আসতেই জালিয়াতি চক্রে পর্দা ফাঁস। কাঁথি শহরের বাসিন্দা সৌমেন মাইতি তথা পেশায় ফার্মাসিস্ট বাড়ির মেয়ের জন্য একটি পুষ্টি নামক সংস্থার পাউরুটি বাড়ির জন্য কিনে নিয়ে যান। ক্রেতার অভিযোগ পাওয়ার পর তৎক্ষণাৎ পুষ্টি ফুড ইন্ডাস্ট্রিজ নামক সংস্থায় চলে আসেন কাঁথি পুরসভার উপপুরপ্রধান নিরঞ্জন মান্না। ক্রেতা সৌমেন মাইতির কাছ থেকে পুরো অভিযোগ শোনেন। ছত্রাক জমে যাওয়া সেই পাউরুটি উপপুরপ্রধান নিরঞ্জন বাবুকে দেখান ক্রেতা সৌমেন বাবু। অভিযোগ পাওয়ার পরই পুষ্টি নামক সংস্থার কারখানার ভেতরে স্বাস্থ্যবিধি মেনে কাজ হচ্ছে কিনা খতিয়ে দেখতে সরজমিনে যান, আর সেখানেই চক্ষু ছানা বড়া। স্বাস্থ্যবিধি ও নিয়ম না মেনেই তৈরি করা হচ্ছে খাওয়ার প্রস্তুত। কর্মীরা কাজ খালি হাতে কাজ করছেন, হাতে গ্লাভস নেই, মুখে মাস্ক নেই, মাথার চুলও ঢাকা নেই। শুধু এটা নয়, নোংরা গামছা দিয়ে হাত মুছে খাওয়ার প্রস্তুত করছেন। প্রচুর কেক ও পাউরুটি খোলা অবস্থায় পড়ে রয়েছে। নষ্ট হয়ে যাওয়া পাউরুটি ও কারখানার ভেতরে জমিয়ে রাখা হয়েছে। তারপরেই উল্টো দিকে টেস্টি নামক খাবার প্রস্তুতকারক সংস্থা যান, সেখানেও একই চিত্র ধরা পড়ে। দুটি খাবার সংস্থা খতিয়ে দেখার পরও ঘটনাস্থলে দাঁড়িয়ে কাঁথি পুরসভার পুরপ্রধান সুপ্রকাশ গিরি ও কাঁথি থানার আইসি ফোনে বিষয়টি জানান কাঁথি উপপুরপ্রধান নিরঞ্জন মান্না।
হওয়া উচিত, আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত।
আইনানুগ ব্যবস্থা নেবেন,
এবং আমি এই ব্যাপারে নিশ্চিত চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা বলে এবং পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে যথাযথ ব্যবস্থা নেওয়া নেব।
আপনি কাজ করছেন, আপনার এই হাতে কাজ করছেন, আপনার হাতে এ কোথায়, গ্লাভস কোথায়, মুখে মাস্ক কোথায়? তাহলে আপনারা তো এখানকার স্টাফ, তাহলে এই গামছা হাতে নিয়ে, নোংরা গামছা হাতে নিয়ে আপনি এই সমস্ত কাজ করছেন? হ্যাঁ,
রেট দিতে পারো, সব ব্যবস্থা তো করে দিয়েছি, দেবে না কেন?
তাহলে এই গাফিলতি ভুল আপনাদের স্বীকার করছেন?
হ্যাঁ, সে তো নিশ্চয়ই, যাওয়া হয়নি যখন আমি অস্বীকার করবো কি করে?
কোনোটাই ডেট নেই, দেখুন ডেট আছে কিনা।
হ্যাঁ,
না, কোনোটাই রেট নেই, না হবে না।
আছে।
না, ডেট নাই, তাহলে এগুলো ঠিক না। এটা স্বাস্থ্যবিধি মেনে হচ্ছে না, ডেটও নেই, এইভাবে যতদিন চালানো যায় চালানো হচ্ছে, এটা কিন্তু ঠিক না। এটা স্বাস্থ্যের উপর ক্ষতিকর।
ও ইমিডিয়েট সিল করুন, ইমিডিয়েটলি দোকানটা ইমিডিয়েটলি সিল করুন।
এবং এই পুষ্টি কারখানাটা যথেষ্ট সুনাম আছে জেলা জেলাব্যাপী। তাহলে এইভাবে যদি সাধারণ মানুষ জানে যে এইভাবে ম্যানুফ্যাকচারিং ডেট নেই, এক্সপায়ারি ডেট নেই, এইভাবে জিনিসপত্র আমরা খাচ্ছি এবং স্বাস্থ্যের উপর ক্ষতিকর হচ্ছে, এটা কিন্তু খুবই খুব খারাপ দিক। এবং পৌরসভায় আপনারা অভিযোগ, আমি তো নিজে থেকেই দেখলাম, আর আপনারা অভিযোগ জানান, আমরা যথাযথ ব্যবস্থা স্বাস্থ্য দপ্তরের সঙ্গে কথা বলে যথাযথ। নেই, এটা ডেট নেই, এটা ডেট নেই, এটা ডেট নাই, এটা কিন্তু এই যে কেকে কিন্তু এর ম্যানুফ্যাকচারিং ডেট নেই, এক্সপায়ারি ডেটও নাই, এটা কিন্তু টেস্টি।
কারখানা থেকে মাল নিয়ে বিক্রি করো সেলসম্যান?
না না না, আমাদের পুষো না বেকার।
তাহলে না না আমি কিসের জন্য তাহলে এত মাল তুমি কোথায় নিয়ে যাচ্ছ?
আরে না, আমাদের দোকান আছে, আপনি কেন,
আচ্ছা, দোকান যে আছে, তোমার যে দোকান আছে, এখানে কি ডেট ফেট দেখে নিচ্ছ? এখানে তো পুরনো মাল বিক্রি হচ্ছে,
আপনি বেকার, আমরা কোনো, না না, কেন আমি সেই মাল, আমি তো
তাহলে তুমিও সেই মাল বিক্রি করছো বলে মুখ ঢাকছো?
তাহলে মুখ ঢাকছো কেন?
তোমাকে কাগজ দিয়েছে, পেপারস দিয়েছে, বিল দিয়েছে?
সব মাল নিই। আমরা বিল নিই তো, বিল নিই আমাদের আমাদের আমার দাদার কাছে চলে যায়, আমার কাছে নেই।
আছে তোমার কাছে বিল আছে?
বেকার আপনি।
তাহলে তুমি যে রাস্তায় মাল নিয়ে যাচ্ছ তোমার চালান থাকবে না?
আরে রাস্তায় আমরা।
শুধু এক্সপায়ারি ডেট কোটা।
পৌরসভার ভাইস চেয়ারম্যান আপনার কারখানা ঘুরে দেখলেন, সমস্ত কিছু পরিদর্শন করলেন, উনি বলছেন যে কোনো প্রোডাক্টেই আপনার ম্যানুফ্যাকচার ডেট দেওয়া নেই। কি বলবেন? কোনো কিছুতে, কেক পাউরুটি থেকে শুরু করে কোনো কিছুতে আপনার ম্যানুফ্যাকচার ডেট দেওয়া নেই,
কেক টিফিন কেক তৈরি হয়, টিফিন কেক দেওয়া
কোনো কিছুতেই ডেট নেই। তাহলে মানুষ বুঝবে কি করে? মানুষ বুঝবে কি করে? কত বড় দুর্নীতি করছেন আপনারা এখানে বসে বছরের পর বছর ধরে এইভাবে।
এইভাবে কি মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করছেন?
এটা মানুষ খায়, মানুষের খাওয়ার নিয়ে এরকম করছেন, মানুষ বুঝতেই পারছে না কোনটাতে ফাঙ্গাস জমছে, কোনটায় কি।
নিশ্চয়ই দেখলেন পুরোটাই, কোনো
এবং আমরা দেখলাম সব খোলা অবস্থায় পড়ে আছে কারখানার মধ্যে, পেঁয়াজ খোলা অবস্থায় কাটা হয়ে সমস্ত কিছু, কোনো কিছু ঢাকার ব্যবস্থা নেই। এমনকি আপনারা স্টাফরা নোংরা ইয়েতে হাত ফাত মুছতে সেইতে হাত দিচ্ছে, আমাদের সমস্ত ফুটে যাচ্ছে।
দেখছি কীভাবে চেঞ্জ করে দেওয়া যায়,
এত বছর পরে বললো মানুষের জীবন নিয়ে কতদিন ধরে ছেলে খেলা করছেন? কাঁথি পুরসভা ভাইস চেয়ারম্যান পরিদর্শন করলেন, ইনিও অভিযোগ করলেন কোনো কিছু নেই। কি বলবেন আপনি?
ঠিক করে দেওয়ার ব্যবস্থা যা করা যায়।
আপনার একজন সেলসম্যান বা একজন ক্রেতা বলছে আপনারা কোনো বিল দেন না মাল কিনলে,
আপনার সামনে সামনেই বললো।
আপনার সামনেই বলল যে উনি এখান থেকে কোনো বিল দেওয়া হয় না।
বিল নিলেই বিল দেওয়া হবে, না হবে না কেন?
উনি তো বলছেন, তো উনি তো আপনার সামনেই বললেন।
উনি যদি এক উনি যদি একটা রুটি কেনেন সেটার তো আর বিল দেওয়া হবে না।
হ্যাঁ, উনি তো তা বলেন না, ওনার দোকান আছে, বলছেন উনি ব্যবসায়ী একজন, এখান থেকে মাল নিয়ে গিয়ে উনি বিক্রি করেন।
হ্যাঁ, এক এক চেন হয়তো গুড়গুড়া নিচ্ছেন, তার জন্য তো তাকে বিল দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, তাহলে কিসের বিল দেন? কোনো কিছুতে বিল দেন না। ধরুন আমি একটা আপনার দোকান থেকে কেক কিনলাম, বিল দিবেন না?
হ্যাঁ, বিল চাইলে বিল দেবো, না চাইলে দেওয়া হচ্ছে না।
ও না চাইলে দেওয়া হয় না নাকি? আপনাদের কি আপনাদের কি কর্তব্য নেই জিএসটি বিল দেওয়ার? জিএসটি তো ধরছেন, প্রতিটা প্রোডাক্টে তো জিএসটি
আর কেন দেবো না? বিল
কারণ ম্যানুফ্যাকচার ডেট এক্সপায়ারি ডেট
ধরছেন।
চাইলেই বিল দিতে পারি,
থাকে না তো, দেখে নেবেন।
বিল চাইলেই বিল দিতে পারি আমরা।
নড়লো আজকে।
না না, আমরা তো সেলসম্যানকেও বলেছি তিন দিন হয়ে গেলে ফেরত নিয়ে আসতে।
তাহলে এই পাউরুটি খেয়ে কেউ যদি অসুস্থ হয়ে পড়তো বা হয়েছে, এরকম তো ঘটনা ঘটতে পারে।
ঠিক আছে, ভুল হয়ে গেছে।
কাঁথি পৌরসভার ভাইস চেয়ারম্যান আপনার কারখানা ঘুরে দেখলেন, সমস্ত কিছু পরিদর্শন করলেন, উনি বলছেন যে কোনো প্রোডাক্টেই আপনার ম্যানুফ্যাকচার ডেট দেওয়া নেই। কি বলবেন? কোনো কিছুতে, কেক পাউরুটি থেকে শুরু করে কোনো কিছুতে আপনার ম্যানুফ্যাকচার ডেট দেওয়া নেই,
কেক তো টিফিন কেক তৈরি হয়, টিফিন
বলেছিলেন যে
কোনো কিছুতেই ডেট নেই।
কেক দেওয়া আছে।
তাহলে মানুষ বুঝবে কি করে?
আমাকে বলেছিলেন শুধু রুটিতে নেই। হ্যাঁ,
মানুষ বুঝবে কি করে? কত বড় দুর্নীতি করছেন আপনারা এখানে বসে বছরের পর বছর ধরে এইভাবে।
এভাবে কি মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করছেন?
এটা মানুষ খায়, মানুষের খাবার নিয়ে এরকম করছেন, মানুষ বুঝতেই পারছে না কোনটাতে ফাঙ্গাস জমছে, কোনটায় কি।
ইসি দেখলেন পুরোটাই, কোনো হাতে
এবং আমরা দেখলাম সব খোলা অবস্থায় পড়ে আছে কারখানার মধ্যে, পেঁয়াজ খোলা অবস্থায় কাটা হয়ে সমস্ত কিছু, কোনো কিছু ঢাকার ব্যবস্থা নেই। এমনকি আপনারা স্টাফরা নোংরা ইয়েতে হাত ফাত মুছতে সেইতে হাত দিচ্ছে, আমাকে সমস্ত ফুটে যাচ্ছে।
দেখছি কীভাবে চেঞ্জ করে দেওয়া যায়,
এত বছর পর
এত বছর পরে মূল্য মানুষের জীবন নিয়ে কতদিন ধরে ছেলে খেলা খেলছেন? কাঁথি পুরসভা ভাইস চেয়ারম্যানও পরিদর্শন করলেন, ইনিও অভিযোগ করলেন কোনো কিছু নেই। কি বলবেন আপনি?
ঠিক করে দেওয়ার ব্যবস্থা যা করা যায়।
হচ্ছে সারা পূর্ব মেদিনীপুর ব্যাপী যে টেস্টি বা পুষ্টি একটা সুনাম আছে, এটা কিন্তু সুনামের সঙ্গে এরা কিন্তু কাজ করছে না। কোনো ডেট নাই, ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ারি ডেট কিছু নেই। এই সমস্ত খাবার কিন্তু সাধারণ মানুষকে দেওয়া হচ্ছে, ঠ্যাঙ্গা জমে যাচ্ছে, এগুলো খেয়ে বাচ্চারা বা লোকেরা অসুস্থ হচ্ছে, এটা কিন্তু ঠিক না। এনারা নিয়মকানুন না মেনে এইভাবে যে ব্যবসা চালাচ্ছেন এটা কিন্তু ঠিক না। এইভাবে যথাযথ তদন্ত এবং ব্যবস্থা নেওয়া উচিত।
এটা পেলেন।
দাদা, আমি গতকাল রাতে আমার কাঁথিতেই একটা ছোট লোকাল দোকানে আমি এই রুটিটা কিনি ঘরের জন্যে। আজকে সকালবেলা মেয়ে খেয়ে টিউশনি যাবে, ওই খেতে গিয়ে দেখে রুটিতে ছত্রাক বা ব্যাকটেরিয়া জন্মে গেছে। সঙ্গে সঙ্গে আমি ঘুরে ফিরে দেখি যে এক্সপায়ারি ডেটটা কবে লেখা আছে না। দেখি এখানে দেখতে পাই যে best before three days from the date of manufacture, এটা লেখা আছে, কিন্তু কোনো ম্যানুফ্যাকচার ডেট নেই। সঙ্গে সঙ্গে দেখি কোম্পানির নামটা কি। সঙ্গে সঙ্গে আমি অফিসে আসি, ওদের ওদের অফিসে এসে জিজ্ঞেস করি, ওনারা বলছেন যে না, আমরা এটা দিই না, আমরা ম্যানুফ্যাকচার ডেট দিই না, কিন্তু এক্সপায়ারি ডেট দিই। তো এই অভিযোগে আমি এসেছিলাম এক্ষুনি ওনাদের সঙ্গে কথা বলতে। ওনারা এই একই অভিযোগ স্বীকার করে নিয়েছেন যে ওনারা কোনো ম্যানুফ্যাকচার ডেট দেন না, এক্সপায়ারি ডেট দেন। এবং আমি বলছি এই ওষুধ আমার যদি খেয়ে নিতাম হয়তো আমার বেশি হয়ে যেতে পারতো।
কিন্তু ওনাদের এই ঔদ্ধত্যটা বন্ধ করতে হবে। ওনারা নিজের গলায় জোর গলায় বলছেন যে ম্যানুফ্যাকচার ডেট দিই না, কিন্তু এক্সপায়ারি ডেট দিই। কীভাবে ওনারা দিনের পর দিন ধরে এই রুটি বিক্রি করে যেতে পারেন? প্রশাসনের কাছে আমি নজরে আনতে চাইছি।
এটা কোন কোম্পানি?
পুষ্টি কোম্পানি, এটা পুষ্টি কোম্পানির। ওনারা দিনের পর দিন এইভাবে আমাদের কার কীভাবে কোথায় কত লক্ষ লক্ষ রুটি এইভাবে বেঁচেছে কোনো ঠিক নেই।
মানে কি বলতে চাইছেন এই পুষ্টি কোম্পানি কি মানুষের সঙ্গে প্রতারণা করছে?
করছে তো সাধারণভাবে দেখুন না আপনারা, প্রতারণা করেই যাচ্ছে দিনের পর দিন। যার তৈরি নেই তার কি করে ওনারা এক্সপায়ারি ডেট দিতে পারে? যার কোনো তৈরি নেই তার কি করে এক্সপায়ারি দিন হতে পারে? আমার কাঁথিতেই একটা ছোট লোকাল দোকানে আমি এই রুটিটা কিনি ঘরের জন্যে। আজকে সকালবেলা মেয়ে খেয়ে টিউশনি যাবে, ওই খেতে গিয়ে দেখে রুটিতে ছত্রাক বা ব্যাকটেরিয়া জন্মে গেছে। সঙ্গে সঙ্গে আমি ঘুরে ফিরে দেখি যে এক্সপায়ারি ডেটটা কবে লেখা আছে। দেখি এখানে দেখতে পাই যে best before three days from the date of manufacture, এটা লেখা আছে, কিন্তু কোনো ম্যানুফ্যাকচার ডেট নেই। সঙ্গে সঙ্গে দেখি কোম্পানির নামটা কি। সঙ্গে সঙ্গে আমি অফিসে আসি, ওদের ওদের অফিসে এসে জিজ্ঞেস করি, ওনারা বলছেন যে না আমরা এটা দিই না, আমরা ম্যানুফ্যাকচার ডেট দিই না, কিন্তু এক্সপায়ারি ডেট দিই। তো এই অভিযোগে আমি এসেছিলাম এক্ষুনি ওনাদের সঙ্গে কথা বলতে। ওনারা এই একই অভিযোগ স্বীকার করে নিয়েছেন যে ওনারা কোনো ম্যানুফ্যাকচার ডেট দেন না, এক্সপায়ারি ডেট দেন। এবং আমি বলছি এই খেয়ে আমার যদি খেয়ে নিতাম হয়তো আমার বেশি হয়ে যেতে পারতো, কিন্তু ওনাদের এই ঔদ্ধত্যটা বন্ধ করতে হবে। ওনারা নিজের গলায় জোর গলায় বলছেন যে ম্যানুফ্যাকচার ডেট দিই না, কিন্তু এক্সপায়ারি ডেট দিই। কীভাবে ওনারা দিনের পর দিন ধরে এই রুটি বিক্রি করে যেতে পারেন? প্রশাসনের কাছে আমি নজরে আনতে চাইছি।
এটা কোন কোম্পানি?
পুষ্টি কোম্পানি, এটা পুষ্টি কোম্পানির। ওনারা দিনের পর দিন এইভাবে আমাদের কার কীভাবে কোথায় কত লক্ষ লক্ষ রুটি এইভাবে বেঁচেছে কোনো ঠিক নেই।
মানে কি বলতে চাইছেন এই পুষ্টি কোম্পানি কি মানুষের সঙ্গে প্রতারণা করছে?
করছে তো সাধারণভাবে দেখুন না আপনারা, প্রতারণা করেই যাচ্ছে দিনের পর দিন। যার তৈরি নেই তার কি করে ওনারা এক্সপায়ারি
খোঁজ নেই।
আপনি কি আপনি এটা কটা কোম্পানির সঙ্গে কাজ করেছেন?
স্যার আমি হ্যাঁ অনেকগুলোতে
হ্যাঁ সে ছেড়ে ছেড়ে ছেড়ে
হ্যাঁ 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 কটা কটা
পচা ডিম
ওগুলো কি কি করবে না।
কোম্পানির সঙ্গে কাজ করেছেন?
তাহলে পচা ডিমের কাজ হয়, এখানেও কাজ করেন আপনারা?
না, এখানে একদম ফ্রেশ।
তাহলে এই ফাঙ্গাস বেরোলো কি করে?
এটা তো কবেকার রুটি সেইটাই তো বোঝা যাচ্ছে না।
তাহলে কি করে হয় এগুলো?
হ্যাঁ, সেই জন্যই তো ডেটটা দেওয়া নেই বলে তো।
হ্যাঁ, ডেটটা না, আমি এখানকার স্টাফ, কাজ করি কাজ করি কাজ
আপনি আপনি কি সেলসম্যান মানে কাজ করেন? এখানকার স্টাফ? আচ্ছা, এখানে কি জিনিস দেওয়া হয়? এই যে মানে কিসে তৈরি হয় পাউরুটিটা?
এখানে এখানে কী জিনিস মানে
কি আর ডিম ফিম যে বললেন আপনি কি?
পাউরুটি, ময়দা, ইস্ট, হ্যাঁ ডিম একদম এগ্রে ডিম হয় ভালো।
তা আপনি প্রথমেই তো বললেন পচা ডিমের কাজ হয়।
না না, অন্যান্য জায়গায় দেখে এসছে জিনিসটা, বুঝলেন, রুটিতে
আরে এতে ডিম পড়ে নাকি? রুটিতে ডিম পড়ে না।
আচ্ছা, আপনাদেরটাই ভালো,
ডিম পড়ে না। না, আপনি দেখুন ভিতরে ঢুকে দেখতে পারেন, আমি দেখেছি অনেক জায়গায় অনেক কোম্পানিতে।
দেখলাম তো কাস্টমার কমপ্লেন গুলো ভুল স্বীকার করলো,
আপনার সামনেই তো।
না না, এই রুটিতে বলা যাচ্ছে না, মূলটা ওই যে
মানে না,
কেন বলা যাচ্ছে না কেন?
বলছি
ম্যানুফ্যাকচারিং ডেটটা নেই বলছেন তো, এটা কবেকার রুটি সেটাই জানা নেই।
এই রুটিতে ডেট দেওয়া
তাহলে
সেইটা তো আমরা কি করে বুঝবো?
নেই, এই নিয়ে ঝামেলা হচ্ছে।
ম্যানুফ্যাকচারিং তো এখান থেকে হয়েছে, কবেকার ডেট তো সেটা আপনারাই বলবেন
কবেকার রুটি আপনারা?
আর এখান থেকে সাপ্লাই হয়েছে কি লাইনম্যান থেকে সাপ্লাই হয়েছে সেটাও
আগে তো বলেছিলাম না রুটিতে ডেট গুলো দেওয়া।
সেটা
না।
বলা যাচ্ছে।
যাই হোক,
আমার জানার দরকার নেই।
আমি তো আমি
ডেটটা উল্লেখ নেই না, এটা একবার ভুল হয়েছে, ডেটটা ভুল হয়নি, এটা ঠিক নয়।
আচ্ছা, স্যার তো বললেন যে এরপর থেকে ডেটটা ঠিক করে ইয়ে করে করে দেবেন।
কি পুষ্টি সেলসম্যান?
সেলসম্যান না, আমার খুচরা দোকান আছে, লেজ কুরকুরা বিক্রি করি, পান দোকান।
তাহলে এখান থেকে মাল নিয়ে যান?
আমি সব এখান থেকে দেয়, লাইনম্যান দেয়, সব রকম দেয়।
মানে আপনি এখানকার পুষ্টির যে মাল থেকে বিক্রি করেন, তাই তো? আপনার দোকান আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অনেক রকমের দুর্নীতি দেখতে পাচ্ছি আমরা, পাউরুটি এতে কোনো ডেট নেই, ম্যানুফ্যাকচার নেই।
আমরা অত জানিনি, আমরা না জেনে না, মানে এই যে টুকিটাকি আমার সব রকম দোকান আছে, সাইকেল সারাই, পান দোকান, টুকিটাকি লেজ।
আপনি না জেনে ব্যবসা করছেন? তাহলে এই যে জিনিসপত্র নেন এই পুষ্টি থেকে, আপনাকে বিল দেয়?
বিল কখন সেটা নিজে ধরো দশ টাকা পাঁচ টাকা এরকম করে নেয়, দিলে বিল দেয়, এইভাবে বিল দেই।
না না, আপনার হাতে কি বিল পান?
না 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 না
বিল পান না, পাকা রসিদ পান না,
কোনো বিল দেয় না।
না না না, যারা পাই আপনাকে মিথ্যা কথা বলবো কেন?
আচ্ছা,
এসে দেখলাম যে এইরকম ব্যাপার, আমার খারাপ লাগছে যে এইভাবে যে ম্যানুফ্যাকচারিং ডেট নেই, এরকম রুটি তিন দিনের মধ্যে ব্যবহার করতে হবে এইভাবেই লেখা রয়েছে, ডেট বলা আছে, লেখা আছে, কিন্তু তাতে কিন্তু ডেট নেই, ম্যানুফ্যাকচারিং ডেট নেই, এক্সপায়ারি ডেট নেই। এটা ঠিক নয়। কেন এই রুটি শুধু পুষ্টি বেকারের একটা আলাদা একটা ইয়ে রয়েছে, সম্মানের জায়গা রয়েছে আমাদের কাঁথিবাসীর কাছে। সেই জায়গায় এইভাবে যদি ডেট না থেকে যদি ফ্যাঙ্গাস জমে গেছে, এই রুটি যদি সাধারণ মানুষ খায়, উনি দেখেছেন অনেকে আমরা ধরো বাচ্চারা খাচ্ছে, স্কুলে নিয়ে যাচ্ছে, বাচ্চারা খাচ্ছে, দেখছে না ডেট, ছোটোরা খাচ্ছে, কিংবা অনেকে এই ব্যাপারে কোনো অভিজ্ঞতাও নেই, ডেট ফেট দেখেন না, কিন্তু খেয়ে নিচ্ছেন। এইভাবে কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকর।
খোলা রাখতে পারে এখন এই এত বড় অভিযোগ স্বীকার করছেন এবং ভুল হয়েছে বলছেন, এবং দীর্ঘদিন ধরে এরপরে ম্যানুফ্যাকচার ডেট দেওয়া হবে, এইভাবে কি স্বাস্থ্য দপ্তর বা কোনো কিছু ভাবে কোনো হেলদোল করছেন না?
ফুড সেফটি একটা তো এ হয়ে যায়।
না, আমি এই ব্যাপারে চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা বলছি, আমি তো হঠাৎ করেই এসেছি, প্রয়োজন নিশ্চিত অভিযোগ জানাবো, প্রয়োজন আমরা অভিযোগ জানাবো স্বাস্থ্য
প্রয়োজন হলে অভিযোগ জানাবেন।
এবং এবং লিগ্যাল স্টেপ নেবেন।
দপ্তরে এবং লিগ্যাল স্টেপ নেওয়ার ব্যবস্থা।
সে দশ টাকার যে যে কেকগুলো বক্সগুলো আছে।